মুকুল রায়ের শারীরিক অবস্থা স্থিতিশীল, কি বলছেন পুত্র শুভ্রাংশু রায়? একদা রাজ্য রাজনীতিতে মুকুল রায়ের যথেষ্ট নাম ডাক ছিল, সেই অবস্থা আর নেই বললেই চলে। বর্তমানে তিনি কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তার পুত্র শুভ্রাংশু রায় জানান, বাবা আইসিইউতে, অক্সিজেন চলছে, অপারেশনের পর ভেন্টিলেশনে ছিলেন, সেখান থেকে বের করা হয়েছে। শারীরিক অবস্থা স্থিতিশীল, এখনও পর্যন্ত সেভাবে জ্ঞান ফিরেনি, ডাকলে সাড়া দিচ্ছেন। যেহেতু ব্রেনের অপারেশন তাই সময় লাগবে। শুভ্রাংশু আরও জানান, রাইলস টিউবে তাকে খাবার দেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে তাকে বাইরে বের হতে দেখা যায়নি। শারীরিক অসুস্থতার দীর্ঘদিন ধরে তিনি বাড়িতেই থাকতেন। এছাড়াও তিনি আর কি কি জানালেন শুনুন বিস্তারিত।
একটু এগিয়ে আসো, এগিয়ে আসবে।
একটু বোমগুলো সরানো।
হ্যাঁ, নিশ্চয়ই।
রেডি সবাই?
সোজা ক্যামেরার দিকে দেখি। হ্যাঁ, রোজা বল।
এই হাত নিচে, এই তোমার একটু হাত নিচে। না, বুম না, মুখ সাউন্ড নিয়ে তো আমার বুম আসবেই না। চলো যাবো।
শুভ্রাংশু, মুকুল রায় এখন কেমন আছেন এটা যদি একটু বলেন।
এই সবাই রেডি? মুকুল বাবুর এখন শারীরিক অবস্থা
হ্যাঁ, বলেছি।
কেমন আছেন উনি?
কিরকম?
আইসিইউতে রয়েছে, অক্সিজেন সাপোর্টে রয়েছে। তবে অপারেশন হওয়ার পরে যে অবস্থায় ছিল, ভেন্টিলেশনে ছিল, সেখান থেকে বার করা হয়েছে। ক্রিটিক্যাল অবস্থা, তবে স্টেবল।
ভেন্টিলেশন থেকে কি আজকে বার করা হয়েছে?
না, কালকে বার করা হয়েছে।
কালকে। আর যেরকম অবস্থায় নিয়ে আসা হয়েছিল তার থেকে কি অনেকটা ভালো মনে হচ্ছে?
অনেকটাই ভালো।
তাহলে আমরা বলতে পারি ধীরে ধীরে কি সুস্থতার পথে এগোচ্ছেন বা এরকম বলতে পারি? বা
আশা করতে পারি। বিজ্ঞানের পরিভাষায় যেটা হওয়া উচিত সেভাবেই এগোচ্ছে এবং ডাক্তাররা যথেষ্ট চেষ্টা করছে, তাদের সহযোগিতায় উনি সুস্থতার দিকে ফিরছে।
উনি তো সেদিন কনসাস ছিলেন না, আজকে কি কনসাস?
এখনও সেভাবে নয়, তবে ডাকলে রেসপন্স করছে।
আর খাওয়া দাওয়া তো নর্মাল না,
রাইস টিউবে দিতে হচ্ছে এখন।
চিকিৎসকেরা কি বলছে?
টাইম লাগবে, যেহেতু ব্রেনের অপারেশন, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে বলছে।
আরো বেশ কিছু সমস্যা রয়েছে।
হ্যাঁ, সেগুলো এখন ঠিক আছে, সেগুলো ঠিক আছে। পারিপার্শ্বিক যে প্রবলেমগুলো ছিল সবটাই ঠিক আছে। যেটা মেন সমস্যা সেগুলিতে হয়েছিল, ব্লাড বেরোচ্ছিলো যেটা মাথা থেকে, সেটা এখন ঠিক আছে।
আজকে যে খবর রয়েছে যে মুখ্যমন্ত্রী আজকে দেখতে আসতে পারবে,
কোনো কথা হয়েছে? মুখ্যমন্ত্রী খোঁজ নিয়েছে?
দলের তরফ থেকে সবাই খোঁজ নিচ্ছে এবং টাইম টু টাইম আপডেট নিচ্ছে। এরকম কোনো খবর আসেনি যে মুখ্যমন্ত্রী দেখতে হবে। তিনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে রয়েছে। তিনি লোক মারফত এবং যারা সিনিয়র লিডার আছে তাদের মারফত খবর নিচ্ছে।
কাগজে কলমে এখনো বিজেপির বিধায়ক মুকুল রায়, বিজেপি দলের পক্ষ থেকে কোনো?
তাদের দলের থেকেও অনেকে এসেছেন, দেখে গেছেন। আমি বলবো এখানে রাজনীতির কোনো ব্যাপার নয়, মানুষ হিসেবেই তারা দেখতে আসছে এবং শারীরিক সুস্থতা কামনা করছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কি কথা হয়েছে?
না, এখনো হয়নি।
তিনিও ব্যস্ততার মধ্যে রয়েছে। তবে তাদের তরফ থেকে বলছি, দলের তরফ থেকে বলছি, দল তো সবাইকে নিয়েই, কেউ পার্টিকুলার নয়, সবাই সিনিয়র লিডাররা এসে খোঁজ নিচ্ছেন বা ফোন করছেন।
তাহলে এখন ভেন্টিলেশন সাপোর্টের দরকার নেই, এই মাইকটা সব ঠিক করে দাও। ভেন্টিলেশন সাপোর্ট দরকার নেই এখন।
এখন অব্দি নেই। কার কখন কি দরকার হয় কেউ ভগবানও বলতে পারে না। এখন অব্দি তো দরকার নেই, আপনাদের সহযোগিতা বা ভগবানের আশীর্বাদে এখন ঠিক আছে।
এবং কালকে জানা গিয়েছিল যে ডাকলে সাড়া দিচ্ছেন না, আজকে ডাকলে সাড়া দিচ্ছেন।
আমি একটু আগে গেছিলাম, হালকা রেসপন্স করলেন, কিন্তু কোনো কথা বলতে পারছি না কিন্তু। ঠিক আছে, ঠিক আছে।
Thank you.